কিনতে।
বাতিল করাবো দেখবেন।
এখন যাই বলেছি সিসিটিভি ফুটেজ টানবো যে চোর আইছে কিনা এই দোকানে, তখন
যেটা সত্য সেটা বলছি তো ভাই,
কি বলছেন আপনি?
বলছে যে ওষুধ এক্সচেঞ্জ করে নিছে।
সত্য আমার
হ্যাঁ ওর কাছে জিজ্ঞাসা করেন, না ওর কাছে জিজ্ঞাসা করেন, না না ওর কাছে জিজ্ঞাসা করেন
কথাটা বোঝেন কিন্তু কত বড় শিয়ানা। আরে হাত নাড়ান মিয়া, কত বড় শিয়ানা।
এই ব্যবসা কতদিন ধরে করেন মিয়া?
যেই বলছি সিসি ক্যামেরা টানবো, তখন বলতেছে
হ্যাঁ,
আর আপনি সিসি ক্যামেরা দেখেন,
ওষুধ এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করতে, মানে এক্সচেঞ্জ করতে আসছে।
কত টাকার ওষুধ এক্সচেঞ্জ করে?
এবার বলেন তো তাহলে এই চোর চোর যেমন
ওর ওর কাছে জিজ্ঞাসা করেন, আমি বললে তো হবে না আপনার,
মিয়া
অপরাধী, চুরি করা ওষুধ কিনা
আমি বললে হবে ওর কাছে জিজ্ঞাসা
আপনি কি চাচ্ছেন যে আপনার
অপরাধ।
করেন। হ্যাঁ
আপনার ড্রাগ লাইসেন্স বাতিল করাবো দেখবেন?
হ্যাঁ, আর এখন এর কি শাস্তি হয় এবার আপনারাই বলেন,
আপনি আপনি চোরাই ওষুধ কেনেন, দুই নম্বর ওষুধ কেনেন, দেখবেন?
দুই নম্বর হচ্ছে
আপনারাই বলেন।
অবশ্যই দুই নম্বর ওষুধ কেনেন, চোরাই ওষুধ কেনেন আপনি।
আপনি চোরাই ওষুধ কেনেন, চোরাই ওষুধ, চোর সহ জনগণ নিয়ে আপনার দোকানে আসছে,
আমি চোর সহ রাখছি, জনগণ সবাই আছে। আপনি ড্রাগ লাইসেন্স বাতিল করে করবো।
চোর সহ জনগণ সহ আপনার দোকানে আসছে।
হ্যাঁ,
আপনি মুখে একা কি আপনি আল্লাহর ফেরেশতা নাকি মিয়া?
না না, আমি ফেরেশতার কথা বলেছি,
আপনি কি আরো সত্য নেমে আইছেন নাকি?
তাহলে আপনি অস্বীকার করলেন কি?
তাহলে আপনি কি আপনি আপনি একা অস্বীকার করতেছেন কেন?
আবার পরে আবার স্বীকার করলেন কেন?
আমি যেটুকু করেছি সেটু স্বীকার করলাম।
আপনি তো প্রথমে বললেন যে ওর চিনি না আমি, ওর সাথে আমার কোনো লেনদেন নাই।
কি কি আপনি তো প্রথম থেকে মিথ্যা কথা বলতেছেন, মহা মুশকিল।
ওকে আমি চিনি না তো, কারণ আপনি এসে যদি বলেন ভাই আমাকে ওষুধ এক্সচেঞ্জ করে কয়টা ওষুধ
হ্যাঁ,
ওষুধ
দে,
আরে তো চরম লোক।
এটা ধরতে হবে, এটা ধরতে হবে।
যেই বলেছি সিসি সিসি ক্যামেরা টানবো, সে এখন বলতেছে আমার কাছে সে আসে ওষুধ পরিবর্তন করে নিয়ে যায়, এক্সচেঞ্জ করে নিয়ে যায়।
আপনি সিসি ক্যামেরা দেন। না না, পরিবর্তন আমি একদিনই করেছি, একদিন জিজ্ঞাসা করেন।
আর বিক্রি করেছে কয়দিন?
তাহলে চিন্তা করা যায়
হ্যাঁ
বিক্রি করছে কয়দিন?
হ্যাঁ,
বিক্রি করে নাই, জিজ্ঞাসা করেন।
এই বল, এই
এই বল, এবার তুই বল, এনে এসে দাঁড়া বল।
বল তুই বল।
হ্যাঁ বল, কবে কবে বিক্রি করেছিস বল।
কবে কবে বিক্রি করছিস বল? কালকে বিক্রি করছিস। আর
এই বিক্রি করেছেন, এক্সচেঞ্জ করে নিস ওষুধ, সত্যি কথা বলছি।
কালকে ওষুধ দিয়ে টাকা নিয়ে গেছিলাম, আগের দিন এক্সচেঞ্জ করি, তারপর আগে
হ্যাঁ এক্সচেঞ্জ করে নিয়েছিস, কালকেও তুই এক্সচেঞ্জ করেছিস আবার।
তার আগের দিন?
আগের দিন কালকে টাকা দিছিল ভাই, আর ওষুধ দিছিলাম
হুম
না তুই এক্সচেঞ্জ করে নিলি না অর্ধেক ওষুধে।
না, তার আগের দিন এক্সচেঞ্জ এক্সচেঞ্জ করে নিলাম। আমার যে পায়ের ওষুধ লাগছে খাওয়ার জন্য আমি নিজের ওষুধ ওষুধ নিয়েছিলাম।
হুম আচ্ছা, কতদিন ধরে এই কাজ করে বলুন তো? এই জায়গায় বিক্রি করে কতদিন ধরে?
তোরা আছে মিথ্যে কথা বলছিস কেন?
কতদিন ধরে
হ্যাঁ মিথ্যে কথা বলছিস,
কতদিন?
এই মহিলা খুব খুব
তাও
হ্যাঁ
চিটার, এই মহিলা ফুল চিটার।
এখানে বিক্রি করে কতদিন ধরে?
মিথ্যে কথা বলছিস।
হুম, তিন চার মাস। আপনার তিন চার মাস ধরে আপনার সাথে ব্যবসা করে আপনি।
জিজ্ঞাসা করেন ওর কাছে, ওকে ওকে আমি চিনি নাকি? জিজ্ঞাসা করেন ওকে চিনি আমি, আপনি ওটা দেখবেন।
আর আচ্ছা, আমাদের কুষ্টিয়ায় কতগুলো ফার্মেসির ব্যবসা
আচ্ছা ভাইয়া, ওই ওই ওর ওর ওর
ভাইস্তে ভাইস্তে
আমাদের কুষ্টিয়া শহরে আনুমানিক
ওয়াইফ নাকি না?
ভাইস্তে
ওয়াইফ ও জানবো কেমন করে তিন
কারোর নাম সে বললো না।
ক্যামেরার এটা এক্সচেঞ্জ দেখো তো।
চার মাস বিক্রি করে।
আরে ভাই, কথা শোনেন, মানুষ মায়ের মায়ের যখন খায় তখন কি মিথ্যা কথা বলে?
হ্যাঁ, না না, লাইসেন্স বাতিল করাবো।
ও তখন খুব প্যান্ডামিক সিচুয়েশনে মায়ের খাচ্ছে, তখন সে কোনোদিন মিথ্যে কথা বলতে পারে? কোন তো দেখি, আজরাইলি চেহারা দেখার পরে কেউ মিথ্যে কথা বলে? হ্যাঁ, এ ওসিক ফোন দে তো,
ওসি ফোন দাও, লাইসেন্স বাতিল করাবো, ওর জেল দেবো কমপক্ষে, যা হয় ফোন দাও।
ওসিক ফোন দে। দাঁড়া দে।
বাইজোরান ফাইভ বাই টোয়েন্টি দেন।
এই এই জায়গাতে ওষুধ চুরাই ওষুধ বিক্রি করে, আপনারা কি চান এই এই লোকের বিরুদ্ধে?
না, আমার কথা ভাই, এই জিনিসটা চুরি যাবে। এই মহিলাকে কিন্তু আমি প্রথম দিন বিশুদ্ধ তখন ভালো এসে বলছে ভাই আমি কত দুধ আনেছি, হ্যাঁ দুধ আনেছি, দুধ আনার পর বিক্রি করবো।
আচ্ছা, সুবীর কাকার কাছে জিজ্ঞেস করেন, ওদের লোকে জিজ্ঞেস করেন।
মনে আছে রিক্সা লাগলে পলাচ্ছিলাম, কি করেন কথা মিথ্যে পারবো বলবে। আচ্ছা রিক্সা লাগ আপনি পলা পলা যাচ্ছিলেন, আমি ধরলাম, বললাম আমার কথা এদিকে আছে, ওই গরিব মানুষের টাকাটা এরকম চলে যাবেন কেন?
ও ওরা ওরা যেন না নেয়, ওদের এই ওরা যেন না পায়।
ওই রিক্সা নিয়ে পালাচ্ছিলেন কিন্তু আপনি। হ্যাঁ দুধ কদিন আগে দুধ নিয়ে আসছিলেন চার প্যাকেট দুধ দুধ।
হ্যাঁ, এই ওদের চুরি করে ওষুধ এনে এই জায়গা বিক্রি করে এই ফার্মেসিতে কম দামে, এই বিষয়ে এরা কি শাস্তি চান?
এটা যদি সত্যি প্রমাণ হয়ে থাকে তাহলে বিচার অবশ্যই করা লাগবে।
অবশ্যই অবশ্যই আমার আমার হিসাব।
আপনি তো প্রথমে বললেন যে
এই বাজার ময়লা বাজার ময়লা বাজার যাবেন না।
আর এরকম ভিতরে সাংবাদিকের সাথে আমার
আপনার ফার্মেসি না, এটা অন্য লোকের ফার্মেসি নাকি?
তুই দোকানে না, তুই এটা কি করছিস? দেখ কাকা, হাত হাঁটান, আমি তো দেখি। আরে লোক নেবে না, লোক পারছে। আমি আমি তখন আসি, তখন পাড়ায় ধরেন আপনার ক্লিনিকের গরুটা
প্রোপাইটার কে?
এই তারছে, আর আমি আমি আইছি আমার দিকে হারা গেল।
এখান থেকে চেঞ্জ করেন আমার কাছে।
হ্যাঁ লাগবে না। শফিক, ওনার নাম শফিক।
কিছু মানুষের চুরি করে এটা।
কই কি গো, কি হয়েছে? এই না ওষুধ দেবো না।
একটা অনুরোধ রাখ।
এই রাজীব ভাই ধরেন তো। এই আসতে
কি যে শুরু করিস তুই?
দেখি কেটি কেটি নং Zero four two five. শোনেন তো ধরা পড়েছে আমার হাতের থেকে। এবার আমি তো মনে করি যে সর্ব সর্ব কিছু কাজে নেবো, এখানে নালি আছে, অনেক কিছু হয়ে যেতে পারে। হ্যাঁ, তাহলে এখানে আমার হাতে কি রয়েছে ওইটা থেকে লাভ নাই, সঠিক বিচার কি আছে সেটা করে। নাহলে যে মদ্দাটাক মারি ফেলা দেবো না, আর মাটিটাক ব্যাটারি ফেলা দেবো না।
আপনি মিথ্যে কথা বলেন না, আসার সাথে সাথে তার তুমি দেখো তো যাও।
তারপর ওষুধ সব আমি নিয়ে নিলাম এই নেটের ব্যাগে।
আপনি বললেন যে ওকে আমি চিনি না। তারপরে বললেন যে।